আল্লাহ নিজেই বলেছেন আমার কাছে দোয়া করো, সবাই দোয়া করো, ছোট বড় সবাই দোয়া করো, নারী পুরুষ তোমরা সবাই দোয়া করো, মন খুলে দোয়া করো। আমি কথা দিলাম তোমাদের দোয়াটা কবুল কইরা লমু। কিন্তু এই জায়গাতেও আপনাদের প্রশ্ন থাকতে পারে, জটিল প্রশ্ন, হুজুর এই কথাটা মনেরে বুঝাইতে পারি না, আজকে পাঁচ বছর যাবৎ টানা শুধু দোয়া করতে আছি, মন খুলে দোয়া করতে আসি, ফরজ নামাজের পরে দোয়া করতে আসি, নফল নামাজ পড়ে দোয়া করতে আসি, দোয়া যে কবুল হয় না। হুজুর সাহেব দোয়া কবুল হয় না। আল্লাহ কিন্তু কথা দিয়েছেন তিনি দোয়া কবুল করবেন, কবুল হলো না কেন? গতবার বলছিলাম আল্লাহ আমার মামলাটা নিষ্পত্তি করে দাও, হলো না মামলা নিষ্পত্তি, বরং মামলা আরো কয়েকটা বাইরে গেছে, একের পরে এক মামলা বাড়তেছে, আমি মামলা থেকে রেহাই পাইতেছি না। জমিন জাম জমিনের সমস্যা ছিল, আল্লাহর কাছে কান্নাকাটি করে বলছিলাম আল্লাহ জমিনটা নিয়ে মামলা চলছে, কালিকা প্রসাদ বাজারে আমার জমিনটা বেদখল হয়ে গেছে, আমি ন্যায্য দাবিদার, আল্লাহ আমি কোর্টের রায় পাইতেছি না, তুমি ব্যবস্থাটা করে দাও। দোয়া তো নিজেও করতেছি, এতিমখানার মধ্যে ছাত্রদেরকে খাওয়াইছি, আলেমদেরকে হাদিয়া দিয়া দোয়া চাইছি, দোয়া তো কবুল হইতেছে না। এমন প্রশ্নটা অনেকের অন্তরে জেগেছে কি জেগে নাই? হ্যাঁ জেগেছে, আছে। এই প্রশ্নটা কি শুধু আপনার ভিতরে নাকি আমাদের ভিতরে আছে? আমাদের ভিতরে আছে না? আছে। এক নম্বরে আমরা আসলে দোয়াতে অপারগ, দোয়া করতেই জানি না। দুই নম্বরে দোয়াকে দোয়ার মতো করে করতে পারি না, যেইভাবে দোয়া করার কথা ওইভাবে করতে পারি না। সেই প্রশ্নের উত্তরটা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি, আমি এটা আসলে এবার শুধু এক জায়গাতেই কমপ্লিট বয়ান করার সুযোগ পেয়েছিলাম ইব্রাহিম ইবনে আদহামের বক্তব্যটা, আর এবারের সিজনের সুযোগ পাই নাই, এখনো তো আর সুযোগটা হবে না, পুরাটা বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য এখনো পুরাটা সুযোগ হবে না। ছোট্ট করে বলে ফেলি, এই উত্তরটা ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি তিনি তার মুরিদদের সামনে পেশ করেছিলেন। উনি যখন কোফা বাসরা বাজারে গেলেন, শহরে গেলেন, ইরাকের একটি শহরের নাম হলো বাসরা, আরেকটি শহরের নাম হলো কোফা। আপনারা নাম শুনেছেন, আমাদের ছেলেরা এই এই বাসরা কোফাকে সহজেই চেনে, কারণ তারা নাহুর কিতাব পড়ে, তারা ইলা আর মিন আর ইলার দৃষ্টান্ত বুঝতে গিয়ে সিরতু মিনাল বাসরা ইলাল কোফা, এরা সবসময় পড়ে। কেউ আপনি পড়ছেন? মাশাআল্লাহ। তো এই বাসরা শহরে ইব্রাহিম ইবনে আদহাম যখন গেলেন, সাধারণত আজকে যদি আপনি দেখেন চরমোনাইর পীর সাহেব হযরত এসে গেছে এখানে, মরিদরা খবর পাইলে বিরাদর তো না এসে, আরে আমাদের পীর সাহেব হুজুর এসে গেছে, চরমোনাইর মুরিদ আসেন না এখানে একজন।
আছে দেখা যায়। যাই হোক, কথার কথা ওনার কথাই বললাম। তো উনি আসলে ওনার মুরিদরা আশপাশে যারা শুনবে দ্রুত আসবে, আরে অঘোষিতভাবে আমাদের পীর সাহেব হুজুর চলে আসলেন কেন, যাই। তো এইভাবে হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি উনি যখন বাসরার বাজারে গেলেন, উনি তো আরো অনেক বড় পীর ছিলেন, উনি ছিলেন এক সময় বাদশাহ। উনি কি ছিলেন? বাদশাহ। পরবর্তীতে বাদশাহী ছাইড়া দিয়া উনি এই লাইনে আল্লাহ আল্লাহর লাইনে ঢুকছে আর কি, ইসলামের লাইনে পুরোপুরি ঢুকে গেছেন। তো উনি এই বাসরা বাজারে আসছেন, মুরিদরা যখন খবর পাইছে যে আমাদের পীর সাহেব হুজুর চলে আসছে, মুরিদরা গিয়ে গিরা ধরছে, গিরা ধরছে, দইরা বলছে, হুজুর একটা কথা বলার জন্য আপনার কাছে আসছি। কি কথা? মালানা মালানা নাদু ফালা ইউস্তাজাবু লানা। ওগো আল্লাহর ওলি, আমরা কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম? নামাজ তো ঠিক আছে, রোজাও ঠিক আছে, সব ঠিক আছে, মালানা কি হলো আমাদের? নাদু, আমরা তো আল্লাহর কাছে দোয়া করি, ফালা ইউস্তাজাবু লানা, আমাদের দোয়া কবুল হচ্ছে না, কারণটা কি? নামাজ ঠিকই পড়তেছি, রোজা ঠিকই রাখতেছি, মন খুলে আল্লাহর কাছে মোনাজাত করতে আসি, কান্নাকাটি করতে আসি, মনের আশাগুলো পূরণ হওয়ার জন্য করার জন্য আল্লাহর কাছে আবেদন করতেছি, আমাদের দোয়া কেন কবুল হচ্ছে না একটু বলবেন কিনা? প্রশ্ন কি ঠিক আছে? এই প্রশ্ন কি আমার চাচার ভিতরে আসেনি? আছে যে আসলে অনেক দোয়া করি, দোয়া যে কবুল হয় না, দোয়া কবুল না হওয়ার কারণটা কি এখনো খুঁজে পাইতেছি না। আর হুজুররা সবসময় কয় যে আল্লাহ বলছে দোয়া করলেই দোয়া কবুল করবে, দোয়া আসলে কবুল হচ্ছে না কেন? দোয়া কবুল না হলেও বেনিফিট আছে, সেটা আজকে বলা সম্ভব না। তো এখানে কবুল হচ্ছে না কেন? ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি তিনি একটি উত্তর দিয়েছিলেন, যে উত্তরটা যথার্থ একটি উত্তর। ক্বালা ক্বালা লিআন্না কুলুবাকুম মাতাত বিআশারাতি আশিয়া। ও আমার মুরিদের দল, লিআন্না কুলুবাকুম, তোমাদের কলব মাতাত মারা গেছে, তোমাদের অন্তর মারা গেছে, তোমাদের কলব মারা গেছে, বিআশারাতি আশিয়া, দশটা রোগের কারণে তোমাদের অন্তরটা মারা গেছে। আর মনে রাখবা, মরা অন্তরের দোয়া আসমানে উঠে না, আল্লাহর দরবারে কবুল হয় না। কয়টা রোগের কারণে অন্তর মারা গেছে? দশটা রোগ হয়েছে কলবের মধ্যে। এই জন্য আল্লাহর ওলিরা কলবের চিকিৎসা করে, করে কি করে না? আল্লাহর ওলির কাছে গেলে আগে দিলটা ঠিক করো, আগে কি করো, দিল ঠিক করে লও, আগে মন ঠিক করে লও, নফসের শাসন করে লও, কলব ঠিক করে লও, এটার চিকিৎসা বেশি করে। শুনতাম, এখন তো আমার কাছে কঠিন লাগে, আমিও পারতাম না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আল্লাহর দরবারে গেলে বা আরো বড় বড়রা যারা ছিলেন ওনাদের কাছে বড় বড় আলেমরা গেলে প্রথম জুতা ঠিক করতে শিখেছে বলে। এত বড় সাইকুল হাদিস কইছে, তুমি মসজিদের মুসল্লিরা যখন মসজিদে ঢুকবো তুমি জুতা ঠিক করো।
অহংকার মুক্ত করার জন্য, কলবে যাতে অহংকার না থাকে। আর কারোরে আবার নিয়ে ওই যে এখন এনে আপনার টিস্যু ব্যবহার ব্যবহার করা হয়, পেপার ব্যবহার করা হয়, তখন তো আপনার ডিলা বানায় রাখতো। তখন মুসল্লিদেরকে ডিলা আজ্ঞায় দেওয়ার জন্য বলা হয়তো তুমি এখানে দাঁড়িয়ে থাকবা, মুসল্লিরা প্রস্রাব করতে যাইব, ডিলা আজ্ঞায় আজ্ঞায় দিও। বড় বড় শাইখুল হাদিসদেরকে এই কাম দিয়ে দিছে অহংকার মুক্ত করার জন্য। এটা কলবের চিকিৎসা। কিসের চিকিৎসা? নিয়ত ঠিক করো, কলব ঠিক করো। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি উনি মুরিদদেরকে বলে দিলেন, আরে তোমাদের দোয়া কবুল না হওয়ার কারণ আছে তো, যথার্থ কারণ আছে। লিআন্না কুলুবাকুম মাতাত বিআশারাতি আশিয়া, তোমাদের অন্তরটা দশটা রোগের কারণে মারা গেছে। কয়টা রোগ? এর মধ্যে একটা রোগ একেবারে ঘরে ঘরে আছে, প্রত্যেকের ভিতরে আছে, প্রায় পঁচাশি পার্সেন্ট মুসলমানের ভিতরে আছে এই রোগটা। এই রোগটার কথা কয়ে থুয়ে জায়গা আপনারা রাগটা করে তুলেন না। এই রোগটা উনি দশটা রোগের মধ্যে তালিকাতে রাখছে নয় নম্বর। কয় নম্বর? নয় নম্বরে বলছে, ইনতাবাহতুম মিনান নাওম ওয়া শাগালতুম ফি উয়ুবিন নাস ওয়া তারাকতুম উয়ুবাকুম। ইনতাবাহতুম মিনান নাওম, রাতের বেলা আরামে ঘুমাও, ঘুম থেকে ওঠার পরে তোমরা খালি শাগালতুম ফি উয়ুবিন নাস, শুধু মানুষের দোষ ত্রুটি খুঁজতে থাকো। আরে হে ভালো না, হে খারাপ, হের বাপ খারাপ, হের চোদ্দ গোষ্ঠী খারাপ, হের মা খারাপ, হের ভাই খারাপ, আরে লোকটা ভালো না, সেই লোকটার বাপও ভালো ছিল না। শুধু মানুষের দোষ তোমার চোখের সামনে পড়ে, নিজের দোষ তোমার চোখের সামনে পড়ে না। তুমি যে কতগুলো অন্যায় করলাম, তোমরা যে কতগুলো অন্যায় করো, অপরাধ করো, কত মিথ্যা বলো, কত মানুষকে ধোঁকা দাও, মানুষের হক নষ্ট করো, কত মানুষের প্রতি জুলুম করেছো, অন্যায় করেছো, এগুলো তোমার নজরে পড়ে না। শুধু মানুষের দোষগুলো তোমাদের নজরে পড়ে, তোমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। ঘুম থেকে জাগার পরেই তোমরা শুধু মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়াও, মানুষের দোষ ত্রুটি তালাশ করো, নিজের দোষ দেখতে পাও না। এই এই একটা অপরাধের কারণে, ওই রোগের কারণে তোমাদের অন্তরটা মারা গেছে। ওই রোগটার নাম হইল গীবত। নাম কি? গীবত নামের রোগ হয়েছে তোমাদের অন্তরে, যে কারণে তোমাদের অন্তরটা মারা গেছে। আর মনে রাখবা, ওই গীবত করার কারণে অন্তর মারা গেছে। মরা অন্তরের দোয়া আসমানে উঠে না, আল্লাহর দরবারে কবুল হয় না। তাইলে বোঝা গেল গীবতকারীর দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। নামাজ ঠিক আছে, রোজা ঠিক আছে, সব ঠিক আছে, সারাদিন দু একটা গীবত করতে মনে চায়, এটা মনে হয় এটা এটা না হলে হয় না। আমি দেখছি হিসাব করে আমরা মাঝে মাঝে বইলে দুই চারজন দুই একটা আয়া করে বাইরে জায়গা চিন্তা করিয়া আস্তে আস্তাগফিরুল্লাহ ফোর ইটি হই, কিন্তু এখনো পর্যন্ত ঠিক হইতাম পারছি না। এই জন্যই আসলে মূলত হক্কানি আলেমদের সুহবতে থাকা জরুরি, আল্লাহর ওলিদের সুহবত। আসলে এটাকে অনেকে মিসগাইড করে, আল্লাহর ওলিদের সুহবত থাকা মানে আরে পীর, পীরের কাছে যাইতে হবে কেন? আরে বেটা, লেখাপড়া শিখলে যেমন শিক্ষক লাগে, ভালো মানুষ হইতে গেলেও শিক্ষক লাগে, লাগে কিনা? আমার অনেকে পীর দরকার আছে কিনা? তো মানে মাদ্রাসায় পড়ানোর জন্য কোরআন হাদিস শিখতে গেলে শিক্ষক দরকার আছে কিনা? তো কোরআন হাদিস শিখতে গেলে যদি শিক্ষক দরকার হয়, মানুষ হিসাবে ভালো মানুষ হিসাবে গড়ে ওঠার জন্য শিক্ষকের দরকার আছে। এই বুড়া মানুষটারে যে দিন ধর্ম শিখায়, যে নীতি নৈতিকতা শিখায়, সেই লোকটাকে তো পীর বলি আমাদের সমাজে। তাইলে এই পীরের কি কদর আছে না? ইসলামে গুরুত্ব আছে না? শিক্ষকের গুরুত্ব আছে না? আছে। আসলে এটা এমনিতে একটা কথা বলে, পীর কি, পীর কি? আরে বাবা, তোমাকে তো পীরের অর্থটা বুঝতে হবে। পীর মানে তো এখানে শিক্ষক, যিনি আপনাকে অনেক কিছু শিখাবেন। আমরা দেখছি আল্লাহর ওলিদের সোহবতে থাকলে এই সমস্ত অন্যায় থেকে নিজেকে দূরে রাখা যায়, গীবত শিকায়াত যেগুলো আছে নিজেকে দূরে রাখা যায়। এজন্য আল্লাহওয়ালাদের সোহবতে থাকবেন, থাকবো তো ইনশাআল্লাহ আমরা। তাহলে বলেন, আমাদের দোয়া কবুল না হওয়ার দশটি কারণের একটি কারণ হলো গীবত। আমরা গীবত করবো না ছেড়ে দেবো? বলেন, গীবত করবো না ছেড়ে দেবো? তাহলে আমাদের দোয়া কবুল না হওয়ার কারণ কয়টা বলছিলেন? দশটা। নয় নম্বরটা কি? যে করবো না ছেড়ে দেবো। আচ্ছা, এবার একটা প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দিতে পারলে আপনাদের নাম্বারিং করব। বলেন তো দেখি, টাকা আছে, পয়সা আছে, খায় না খাওয়ায় না, তারা কি বলে? কৃপণ। যে মানুষকে সালাম দেয় না, হ্যাঁ কি কয়? সবচেয়ে বড় কৃপণ। আচ্ছা বলেন তো দেখি, যে দুনিয়ার বিভিন্ন কাজে ব্যর্থ, মনে করেন যে খুব বেশি টাকা পয়সা কামাই করতে পারে না, ছেলে মেয়ে মানুষ করতে পারে নাই, সে হলো ব্যর্থ, ঠিক আছে না? আর যে দোয়া করতে পারে না তাকে কি বলে? বড় ব্যর্থ। তাইলে ইনশাল্লাহ মা শেষ, কথা তো শেষ, বুঝতে পারলেন শেষ। তাহলে সবচেয়ে বড় কৃপণ হইলো যে সালাম দেয় না, আর সবচেয়ে বড় ব্যর্থ হইলো যে দোয়া নিজে দোয়া করতে জানে না। এবার প্রশ্ন বলেন, দোয়া কবুল হয় না কটা কারণ? নয় নম্বর কারণটা কি? গীবত করবো না ছেড়ে দেব? এখন ছাড়বো না দুই চার দিন পরে ছাড়বো? আজকে থেকে ছেড়ে দেব। যদি আজকে ছেড়ে দেওয়ার নিয়ত করে যেতে পারেন এখান থেকে, ঘুমাবার আগে বিশ হাজার রাকাত নফল নামাজের সওয়াব আপনি আমল নামায় জমা করে ঘুমাইতে পারবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।